Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. আজ আমি তৈরি করছি কুমড়ো শাকের একটা সুস্বাদু চচ্চড়ি। এটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি।
কোনটা? হ্যাঁ,
এই যে গাছের কুমড়ো শাক, এটা একদম বাড়ির গাছের টাটকা কুমড়ো শাক বন্ধুরা। আমি কাটতে পারি না, হাত পাই না, ওই বাড়ির যে সানসেট বেয়ে বেয়ে উঠে চলে গেছে।
ওইদিকে ডগা, ওইদিকে ডগাটা কোথায় গেল? ওই দে, এই ডগাটার ওই মাথার দিকে যাচ্ছে।
ছেলেকে বললাম তাই যে কয়েকটা ডগা কেটে দে।
হ্যাঁ,
দেখো এত মানে ইয়ে, দেখো ডগাটা ভেঙেই ফেললো, এত মানে নরম আর একদম বেশ মোটা মোটা ডগাগুলো দেখেই খেতে ইচ্ছে করে, মানে লোভ লেগে যায়।
ভেঙেই গেল ওইখান থেকে। হ্যাঁ, ওখান থেকেই দে।
সবাই এসে চায়, সবাইকে দিই। এবার সেই ডগাটাই আমি কাটতে বসেছি। তরতাজা শাক, ভাবলাম দেরি করব না, তাড়াতাড়ি কেটে ফেলি, কারণ শাক তো 10 মিনিট পরে কাটতে বসেছি, তাই দেখো পাতাগুলো একদম শুকিয়ে গেছে। কুমড়োর ডগাটা আমি কেটে নিচ্ছি। যারা এইভাবে কুমড়ো শাক কোনোদিনও খাওনি তারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। আমি কিন্তু মাঝে মধ্যেই এরকমভাবে এই কুমড়ো শাক খাই। আমার লাউ শাকের চেয়ে কুমড়ো শাকটাই বেশি ভালো লাগে। আমি প্রায় প্রায়ই এরকমভাবে কুমড়ো শাক তৈরি করে খাই, কিন্তু শেয়ার করি না। ভাবলাম আজকে তোমাদের সাথেও শেয়ার করেই দিই। শাকের ডাঁটাগুলোকে আমি আগে কেটে নিয়েছি, এইবারে আমি এই পাতাগুলোকেও কেটে নিচ্ছি। তবে আমি এখানে অল্প পাতাই ব্যবহার করেছি, আর যা যা সবজি লাগবে
তাহলে ভাটের কথাগুলো একদম বলবি না, সেটিং করা নিয়ে
এত কথা বলে না,
সেগুলোকেও আমি কেটে নিচ্ছি।
তা বলাচ্ছিস কেন তুই? তুই তো বলালি কথাটা।
তোমাকে তো পাওয়া যাচ্ছে না দেখতে।
এই শাক চচ্চড়িতে করতে
হ্যাঁ, তা কিছু করার নেই, আমি তো নিজে
না না, চুপ করে করো।
তোমরা নিজেদের ইচ্ছা অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারো।
হ্যাঁ নিজে করে দিয়ে চলে এসেছি, কি হচ্ছে না হচ্ছে তো নিজে দেখতে পাই না।
আর একটু সবজি না দিলে শাক চচ্চড়ি ভালোও লাগে না, সেই জন্য নিজেদের পছন্দ মতন সবজি তোমরা ব্যবহার করতেই পারো।
सर ये बहुत डेंजरस मामला है।
আমি এখানে দিচ্ছি আলু, বেগুন, কুমড়ো, এই সমস্ত দিয়ে আমি আজকের এই চচ্চড়িটা তৈরি করব।
फिल्मी पुलिस की तरह आखिरी वीडियो नहीं सुनता। इतनी हिम्मत, सब इंस्पेक्टर बनने के सपने देख रहे हैं।
সবজিগুলো সব আমার কিন্তু কাটা হয়ে গেছে।
ये समझते कि विक्रम भी जिसकी हथेली पर अपना दिल रख दे
এই দেখো
ঠাকুরের প্রসাদটা
वो भी आज तक पैदा नहीं हुआ।
তালের শাঁস নিয়ে এসেছে, ওই যে ওর আর তর সয় না, অমনিও বার করে খাওয়া শুরু করে দিল। যাই হোক, সমস্ত সবজি টবজি কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। এবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে কড়াইয়ের মধ্যে দিচ্ছি তেল অবশ্যই এটা সর্ষের তেলেই রান্না করবে। তেলের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবারেতে যে বেগুনগুলো আমি কেটে রেখেছিলাম সেই বেগুনগুলোকে আমি সবার আগে ওই তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। আমি এখানে বেগুনটাকে আগে একটু তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এটা ভেজে নিতেও পারো, আবার না চাইলে মানে না ভেজেও এটাকে বেগুনটা ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও খারাপ লাগবে না। বেগুনটাকে আমি উল্টে পাল্টে দেখো ঘুরিয়ে ঘাড়িয়ে বেশ লালচে করে একটু ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। তারপরে সেই তেলটা গরম হলে এখানে সবার প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন কালো জিরে। তারপরে দিয়ে দেবো এখানে আমি 3টে শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো 6-7টা রসুনের কোয়া, আমি ভালো মতন খোসাটা ছাড়িয়ে থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে একটুখানি রসুনটা এই যে কালার ধরেছে দেখলে বুঝতেই পারছো, দিয়ে দিলাম মাছের তেলটা। এই মাছের তেলটা যে আমি ব্যবহার করলাম এটা কিন্তু বাচ্চা মাছের তেল নয়, 3 কেজি ওজনের একটা রুই মাছ ছিল, সেই মাছের তেলটা আমি এখানে ব্যবহার করেছি। নাড়ি ভুড়িগুলো আমি টেনে টেনে ফেলে দিয়েছি, দিয়ে বাকি যে মেন যে তেলটা সেই তেলটাই আমি এখানে নিয়েছি। তেলটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ তেলটা যেন ভালো করে ভাজা হয়ে যায়, নালে কিন্তু কাঁচা থাকলে ভালো লাগবে না, কাঁচা গন্ধ আসবে। ওই জন্য তেলটা দেওয়ার পর আমি মিনিট 5 মিডিয়াম টু লো ফ্লেমে তেলটাকে ভাজা করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম আলু। আমি আলু কুমড়ো সবই প্রায় একই রকম কেটেছি, বেগুনটা একটু সাইজে বড় কেটেছি। এবারেতে আলুটা 2 মিনিট নাড়াচাড়া করে নিয়ে এখানে একটু লবণ দিয়ে দিয়েছি। আমি কিন্তু তেল পোটাটা ভাজার সময় লবণ হলুদ কিছু ব্যবহার করিনি। বেগুন ভেজেছিলাম তেলের মধ্যে নুন হলুদ দিয়ে, সেটাই যেরকম আছে একটু নোনতা ভাব সেটা, তাই সেই বুঝে নুনটা কিন্তু ব্যবহার করতে হবে। তারপরে কুমড়োটাও দিয়ে দিয়েছি। দিয়ে মিনিট 3-4 আমি এইভাবে একটু নাড়াচাড়া করে আলু কুমড়োটাকে ভাজা ভাজা করে নিলাম। দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা। এবারে আমি দিয়ে দিচ্ছি কুমড়োর যে ডাঁটগুলো, সেই কুমড়োর ডাঁটাগুলোকে আগে দিয়ে দিচ্ছি। আমি আগেও বলেছি যে আমি শাক কিন্তু কম নিয়েছি, মানে একদম ডগার মাথাগুলো নিয়েছি তো তাতে তো মানে শাক থাকে না, ছোট ছোট পাতা থাকে, তাই আমি শাক কিন্তু কমই নিয়েছি। আর এমনি গাছে থেকে 2-3টে পাতা আমি ছিঁড়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম 1 চামচ মতন হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে সবজিগুলোকে এইভাবে নাড়াচাড়া করে আরও 2-3 মিনিট একটু ভাজা ভাজা করে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায় সেই জন্য।
তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে শাক, একদম অল্পই আমি শাক নিয়েছি, শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে উল্টে পাল্টে আমি শাকটাকে নিচের দিকে করে দেব। সবজিগুলোকে ওপর দিকে করে এইভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দেবো। অনেকেই বন্ধুরা শাক চচ্চড়ি রান্না করতে একদম চায় না, বলে কিনা মাছ মাংস সবই রান্না করা ভালো, মানে সোজা তাদের কাছে, কিন্তু শাক চচ্চড়ি করা নাকি খুব কঠিন। কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এইসব রান্না করতে, আর আমি শাকটাকে খেতেও ভালোবাসি। উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিয়ে বা ঢাকা দিয়ে দিলাম। মিনিট 3 পর আমি ঢাকনাটা খুলেছি, দেখুন সবজি কিন্তু একদম মজে গেছে, আর পাতা কম দেওয়ার জন্য পাতা কিন্তু বেশি দেখা যাচ্ছে না। এবারে আমি আবার এটাকে খুব ভালো করে এভাবে উল্টে পাল্টে নিচ্ছি, দেখছি আলু গলেছে কিনা। আলুটা গলেছে কিন্তু আরও একটু গলতে হবে। একটা আলু আমি ভেঙে দেখলাম। এবারেতে এই যে চচ্চড়িটা এরকম দেখা যাচ্ছে, এর মধ্যে এবারে আমি দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা বেগুনটা, সেই বেগুনটা দিয়ে দিলাম। যদি বেগুনটা ভেজে না নেন তো সেক্ষেত্রে বেগুনটা আরও একটু আগে দিয়ে দিতে হবে। আমি ভেজে নিয়েছি বলে বেগুনটা সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে সেই সময় দিলাম। দিয়ে এবার বেগুনের সাথে খুব ভালো করে আমি আবার সবজিগুলোকে মিশিয়ে দিচ্ছি। আর এই জল জল ভাব থাকতে থাকতেই কিন্তু বেগুনটা দিতে হবে। আর এবারে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। যেহেতু এটা শাক চচ্চড়ি, সেহেতু চিনিটা দিলে স্বাদটা কিন্তু ভীষণ সুন্দর ব্যালেন্স হয়, সেই জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। আর সবজিটাও খুব সুন্দর নরম হয়ে যায় চিনি দিলে। এবার চিনিটা দেওয়ার পর আবার আমি এইভাবে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবারেতে আমি আবার ঢাকা দিয়ে দেব। মিনিট 4 পর আমি ঢাকনাটা খুলেছি। গ্যাসটা কিন্তু অবশ্যই আমি মিডিয়াম টু লোতে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুলেছি, দেখুন একদম সবজি মজে একদম কোথায় চলে গেছে। সবজি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে আমি কয়েকটা আলু কুমড়ো একটু ভেঙে দেবো যাতে একটু মাখো মাখো টাইপের হয়ে যায়। বন্ধুরা, আমার আজকের এই kumro shak chocchori তেল পোতা দিয়ে রান্না করা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন চচ্চড়িটা কিন্তু একদম রেডি আর ভীষণ সুন্দর ঠান্ডাও হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে আমি এটাকে ঠান্ডা করে স্ট্যান্ডিং টাইমে রেখে 2 মিনিট তারপর সার্ভ করে দিচ্ছি। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।